2 মাইল পথ পাড়ি দিতে ওদের 1 ঘন্টারও বেশি সময় লেগে যায়। পথে 5-6 বার জিরাতে হয়েছে ওদের। সকলেই পরিশ্রান্ত। গ্রামের বাড়িঘরের ঝি বউরা ওদের দেখে বাড়ির পালানে এসে দাঁড়ায়। বয়সী মহিলারা ওদের দুরবস্থা দেখে আহাজারি করে। কেউ কেউ বাবাকে চিনতে পেরে কুশলাদি জিজ্ঞেসের সুরে অভিযোগ উত্থাপন করে, জন্ম ভিটা ছাইরা ওই যে শহরে গেলা, আর এমুখো হইলা না। তবু এ উছিলায় তোমার মুখখানা দেখলাম। তা কতদিন থাকবা? তা বলা যায় না, শহরের পরিস্থিতি ভালো হলে চলে যাব। হ, এই আজে কবে ভালো হবে? কি ভোট যে দেশে আইলো। এরই মধ্যে চান্দুল্লা নামে বাবার এক বন্ধু সামনে এসে দাঁড়ায়। কি দোস্ত, আমাগো কথা তোমার মনে পড়ল? দোস্তনি ভালো আছেন? শেষ কথাগুলো মার উদ্দেশ্যে বলে চান্দুল্লা কাকা বাবার মাথার বোঝাটা নিজের মাথায় তুলে নিয়ে কমলদের সাথে হাঁটতে থাকে। অল্প সময়ের মধ্যেই ভোলা জ্যাঠার বাড়ির উঠোনে পা রাখে ওরা। বিশুদা, ভোলা জ্যাঠা বাড়িতেই ছিলেন। তারা দ্রুত এগিয়ে এসে কমলদের কাছ থেকে বোঝাগুলো নিয়ে ওদের হালকা করেন। আমগাছতলায় খেজুরের পাতার পাটিতে ওদের বসতে দেন জেঠি। বিশুদা দৌড়ে গিয়ে ঘর থেকে তালের পাখা নিয়ে এসে ওদের বাতাস দিতে থাকেন। কমল বাবা মার সাথে পাটিতে বসল। ছোটরা কিছুক্ষণ বসে উঠল, এদিক ওদিক ঘুরে দেখতে লাগল। কমলদের আগমন বার্তা পেয়ে নাপিত বাড়ির মেয়ে পুরুষ কজন এসে ভিড় করল। ও বাড়ির পুরুষরা শহরে গিয়ে খৌর কাজ করে, আজ তারা যায়নি, তাদের উদ্বেগটাও বেশি। এরই মধ্যে হিন্দু মুসলমান আরও অনেক মানুষ ওদের দেখতে এলো। তারা সকলেই শহরের পরিস্থিতি জানতে চাইল। তাদের কাছ থেকে জানা গেল ওদের মতো আরও 8-10টি পরিবার এরই মধ্যে এ গ্রামে আশ্রয় নিয়েছে। গোয়ালচামট এলাকার মুসলমান পাড়া থেকে নাকি বেশ কিছু গরু বাছুর এ গ্রামে সরিয়ে এনেছে। বাবা তাদের প্রশ্নের উত্তর দিতে থাকলেন। মা উঠে গেলেন জেঠির কাছে। লোকজন কমে গেলে বাবা তার ছোটবেলার বন্ধু চান্দুল্লা, শাহজদ্দি, ওসি, স্যাক ওনাদের সঙ্গে গল্পগুজবে মেতে উঠলেন। কমল বাড়ির চারদিকটা ঘুরে দেখতে উঠে পড়ল।
অল্প সময় পরে মা এসে বাবাকে স্মরণ করিয়ে দেন আর এক বান্ডিল কাঁথা বালিশ তোষকের বেডিং আনার কথা। বাবা গল্পে ইস্তফা দিয়ে কমলকে ডাকেন। কমল প্রস্তুতি নিয়ে বাবার কাছে আসে। জ্যাঠা বাবাকে দুপুরের খাবার খেয়ে যেতে বলেন। জ্যাঠার কথায় অন্যরাও আমল দেয়। এখন হুট করে শহরে ঢোকা ঠিক নয়, তার চেয়ে এবেলাটা দেখে দুপুরের পরে না হয় যাওয়া যাবে। বাবা তাদের কথা ফেলতে পারেন না। স্থির হয়ে দুপুরের খাবার খেয়ে ওরা দুজন আবার শহরে ঢুকবে। এখনও যখন শহরে কিছু মানুষ আছে। রান্না হয়ে খাবার খেতে খেতে দুপুর গড়িয়ে যায়। বেলা ৩টায় ওরা শহরের উদ্দেশ্যে পথে নামে। খানিক পথ এগুতেই দেখে মাঠের মধ্যে কিছু লোকের জটলা। সকলের চোখ দূরে উত্তর পশ্চিম বরাবর, যেখানে ধোঁয়ার কুণ্ডলীর মতো চোখে পড়ে। লোকগুলো বলাবলি করছে, মিলিটারি ফরিদপুর এসে গেছে। মাঠের ওপাশ থেকে নারী পুরুষের সম্মিলিত চিৎকার রোল কানে আসে। আরও খানিকটা এগুতেই শেলের প্রচণ্ড শব্দ শোনা গেল। পর্যায়ক্রমে অনেকগুলো শব্দ। গোয়ালচামট এলাকা থেকে বিক্ষিপ্তভাবে মানুষ গরু বাছুর বিছনাপত্র নিয়ে চকে নামছে। শত শত মানুষ হাজার পেরোতে থাকে। একসময় বাংলা ভাষাভাষী ওই এলাকার সকল অধিবাসী চক বরাবর বসতি ছাড়ে। মাঝপথে কমলের চলৎশক্তি রহিত হয়ে যায়। কোমরপুর বরাবর একটি হেলিকপ্টার আকাশে দেখা যায়। মনে হয় মিলিটারি ট্রাকের পাহারায় এগুলো আসছে। স্থানে স্থানে কুণ্ডলীকৃত ধোঁয়া উঠতে দেখা যায় জনপদ থেকে আকাশে, সাথে আগুনের লেলিহান শিখা। ছোপ ছোপ কালো ধোঁয়া, আকাশের রং বদলে যায়। উড়ন্ত হেলিকপ্টার থেকে কজন ছত্রী সৈন্য নামতে দেখা যায় রাজবাড়ী রাস্তার মোড়ের ওই দিকটায়। হাটের মতো মানুষ চকে অবস্থান নিয়ে অবলোকন করে সেসব দৃশ্য। সবার মনে ভয়, উৎকণ্ঠা দানা বাঁধে। ঘরবাড়ি ছাড়া মানুষ কান্নার রোলে আল্লাহকে ডাকে, মুক্তি চায় আর সমূহ বিপদের অপেক্ষায় কালক্ষেপণ করে। কমলের বুক শুকিয়ে কাঠ হয়ে যায়। বাবার মুখের দিকে তাকায়। অশ্রু সজল চোখে বাবা বলেন, কমল, সব শেষ হয়ে যাবে রে। ও বাবাকে সান্ত্বনা দেয়, না বাবা, মিলিটারি শহরে ঢোকেনি। ঢুকলেও হয়তো আমাদের এলাকায় কোনো ক্ষতি করবে না। যেখানে ওদের ভয় এবং বাধা, সেখানেই ওরা আগুন ধরাবে, ক্ষতি করবে, গুলি চালাবে। শহরে তো ওদের রুখবার কেউ নেই। নির্বিঘ্নে শহরে ঢুকতে পারলে দেখবে কাল থেকে পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসবে। তুই জয়বাংলার পতাকা নামিয়েছিলি তো? হ্যাঁ। পাকিস্তানি পতাকা তুলেছি। যাক, দোকানের সিন্দুকে শুকুর ডাক্তারের সর্বস্ব, ওগুলো রক্ষা হলেও।
বাবার কথা শেষ না হতেই পরিচিত একজন বাবার সামনে আসে। ডাক্তারবাবু কোথায় উঠছেন? তুলাগ্রাম, ভোলাদার ওখানে। লোকটির সাথে কথা বলতে বলতে বাবার চতুর্দিকে আরও পরিচিত কিছু মানুষ আসে। এরই ফাঁকে কমল কপা এগিয়ে যায়। বাবার দৃষ্টি এড়ায় না। বাবা বলেন, কোথায় যাস? আমরা চল ফিরে যাই, ভাব বুঝে কাল আসা যাবে। আমি একটু সামনে থেকে আসি বাবা, ওখানে আমার কজন পরিচিত বন্ধুবান্ধব আছে। কমল হাঁটতে হাঁটতে বলে, না, তোর ওদিকে যাবার দরকার নেই, আমি এক্ষুনি ফিরব। আমার দেরি হলে তুমি ফিরে যেও বাবা, আমি ওদের সাথে ফিরব। না, তুই এদিকে আয়। এই তো আসছি। কমল সামনের মানুষগুলোর দিকে ভিড়ে হারিয়ে যায়। সন্ধ্যা ঘনিয়ে আসে। কমল পা পা করে এগোয়। একগুচ্ছ মানুষ পেছনে ফেলে আর একগুচ্ছের সাথে এগোয়। এভাবে জলার আগাড়িতে এসে পৌঁছে। সামনেই ওদের গ্রাম। এরই মধ্যে করাউন গুলির শব্দ শোনা যায়। কমল থমকে দাঁড়ায়। ভোঁস ভোঁস শব্দে কটি লরি আঙিনা বরাবর শহরের দিকে ছোটার শব্দ ভেসে আসে। কিছুক্ষণ পরে আরও কিছু ট্রাকের গর্জন শোনা গেল। এবার শহরের দিকে আগুনের লেলিহান শিখা নজরে এলো, সাথে গুলির শব্দ। সর সর শব্দে গাছপালা ভেদ করে ছুটছে বুলেট। কতক্ষণ এভাবে কাটে কমলের হিসেব নেই। সম্বিত যখন ফিরল তখন দেখল টুকটাক করে মানুষ গ্রামের মধ্যে নিজেদের ভিটা বাড়ির দিকে ফিরছে। কমল দ্রুত পা চালায় ওদের বাসার উদ্দেশ্যে। শ্রীঅঙ্গনের দক্ষিণ দিক দিয়ে দ্রুত হেঁটে টইন্টা শিলের ঝোড়ের ভেতরে ঢুকে পড়ে কমল। কিছুটা পথ অতিক্রম করে সোজা হারুদত্তের বাড়ি বরাবর শ্রীঅঙ্গনের বাগান বাড়ির ভেতরের নির্জন একপায়া পথ দিয়ে ওদের বাড়ি সোজা গিয়ে দাঁড়ায়। তারপর দুই হাতে তারকাটার বেড়া ফাঁক করে ওদের বাড়ির চত্বরে পা রাখতেই ঘেউ ঘেউ রবে ডলি চিৎকার শুরু করল। কমল অস্ফুট স্বরে বলে, ডলি থাম, আমি। কিন্তু কাজ হলো না। ডলির ঘেউ ঘেউ ধ্বনি আরো জোরে জোরে আকাশ বাতাস প্রকম্পিত করল। ও এবার ধমকের সুরে বলল, আহ ডলি থাম। ডলি কপা পিছিয়ে গিয়ে কুন্দি ফান্দি করতে লাগলো ঘেউ ঘেউ করে। সহসা একটি 3 ব্যাটারির টর্চের আলো এসে আছড়ে পড়ল ওদের বাড়ির দেয়ালে। কমল দ্রুত ছুট দেয় সেখান থেকে। তারকাটার বেড়া ডিঙিয়ে ও রুদ্ধশ্বাসে চক বরাবর দৌড়ায়।
আস্তানায় যখন ফিরল তখন দেখল উঠোন ভর্তি লোক। বাবা উদ্বিগ্ন চিত্তে পায়চারি করছেন, মা কাঁদছেন। কমল নিজেকে বড় অপরাধী মনে করল। কেন সে ওদিকে গেল আর কিভাবে যে এতটা পথ ফিরে এলো এখন তা কিছুই মনে করতে পারল না। শুধু একটা দুঃখ মনের মধ্যে মোচড় খেল যে এতদিনের পরিচিত ডলি এই কয়েক ঘন্টার ব্যবধানে ওকে চিনতে পারল না। আর একটু হলেই যে কি ঘটে যেত, অল্পের জন্য রক্ষা। বাবা ওকে দেখেই ছুটে এলেন কাছে, চিৎকার করে জিজ্ঞেস করলেন, কোথায় গেছিলি? বাসায়। বাসায়? বাবা আর কিছুই বলতে পারেন না ওকে। রাগে তার চোখ দুটো জ্বলছে, যেন কমলকে এই মুহূর্তেই গিলে খাবে। তা বুঝতে পেরে মা ছুটে আসেন কমলের সামনে। ওকে পেছনে করে বাবার সামনে থেকে সরে যায়। ক্রমশ রাত বাড়তে থাকে, কিন্তু গ্রামীণ নিস্তব্ধতা নামে না। সবার মনেই উৎকণ্ঠা, উদ্বেগ। কি শহর পালানো মানুষ, কি গ্রামের মানুষ, না জানে কি হয়, কি জানে কি হয়। কেউ কেউ জেলা বোর্ডের রাস্তায় জটলা করছে আর বিড়ি ফুঁকছে, বলা যায় অঘোষিত পাহারা। যদি মিলিটারির আগমন বার্তা জানা যায় তাহলে ঝোড় জঙ্গলে পালাবে। কেউ কেউ ব্যারিকেড দেখলে ওরা গ্রাম জ্বালিয়ে দেবে। রাস্তায় জটলা, বাড়ি বাড়ি জটলা, নানা কথা, কোনোটা বাতাসে ভাসা, কোনোটা মন গড়া। কমল বিশুদার সাথে রাস্তায় গিয়ে কয়েকবারই ঘুরে অনেক অভিজ্ঞতাই অর্জন করল। এক সময় ডেরায় ঢুকে শুয়ে পড়ল। বাবা মা উঠোনে জ্যাঠা জেঠি ও প্রতিবেশীদের সাথে খেজুর পাতার পাটিতে বসে স্বপ্ন দুঃস্বপ্নের মধ্যে প্রহর গুনছে, আর কমল বিছানায় ছোট ছোট ভাই বোনদের পাশে শুয়ে শহরের কথা ভাবে, ভাবে বিগত দিনের কথা। ৭ মার্চ বঙ্গবন্ধুর ভাষণের অংশবিশেষ মনে পড়ে। যার যা আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে, রাস্তাঘাট বন্ধ করে দিতে হবে। আমি যদি হুকুম দেবার নাও পারি, আমার সহকর্মীরা যদি নাও থাকেন, আপনারা আন্দোলন চালিয়ে যাবেন। কিন্তু হুঁশিয়ার, একটা কথা মনে রাখবেন, আমাদের মধ্যে শত্রু ঢুকেছে। ছদ্মবেশে তারা আত্মকলহ সৃষ্টি করতে চায়। বাঙালি অবাঙালি, হিন্দু মুসলমান সবাই আমাদের ভাই, তাদের রক্ষা করার দায়িত্ব আমাদের। হাতের কাছে যা আছে তাই নিয়ে প্রস্তুত থাকুন। রক্ত যখন দিয়েছি, রক্ত আরও দেব। এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। জয় বাংলা।